সন্দেশখালিতে তৃনমুলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে, বিধায়কের বিরুদ্ধে ব্লক নেতৃত্বের ক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের জনসভা থেকে বিধায়ক সুকুমার মাহাতোর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ব্লক স্তরের নেতৃত্ব।
দেখুন, আমাদের জানা ছিল না, কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন আগে সংখ্যালঘু সেলের পক্ষ থেকে এই মাঠে একটা মিটিং ডেকেছিল এবং সেই মিটিংয়ে এই বিধানসভার বিধায়ক থেকে শুরু করে সন্দেশখালী এক নম্বর ব্লক, দু নম্বর ব্লকের দুই ব্লকের ব্লক সভাপতি দুজন ছিল, অনেক নেতৃত্ব আবার ছিল সেই মিটিংয়ে, যাদেরকে আমরা অষ্টানব্বই সাল থেকে আমরা তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা যেদিন থেকে হলো আজ পর্যন্ত আমরা তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিল কোনো কর্মসূচি আমরা দেখিনি। আমরা কালীনগর অঞ্চলে তৃণমূল কংগ্রেসটা দীর্ঘদিন ধরে করি। আমরা এক কথায় একদম ডানপন্থী বাড়ির ছেলে, আমরা পারিবারিকভাবেই আমরা ডানপন্থী দলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছি, কিন্তু আমরা কোনোদিন দেখিনি এইসব মানুষকে। তা দেখলাম কালীনগর অঞ্চলে গোটা তিরিশ মানুষ হয়তো সেদিন উপস্থিত ছিল, আর অন্যান্য অঞ্চল থেকে এক দেড়শো মানুষ এসে দেখলাম সেই মিটিং হলো। এটা একটা অঞ্চলে তৃণমূল কংগ্রেসটা যারা আমরা করি আমাদের একটা লজ্জা, কেন আমরা অঞ্চলে দীর্ঘদিন ধরে দলে যা কর্মসূচি গ্রহণ করেছি সেখানে মানুষের উপস্থিতি একটা প্রচুর মানুষ। এরকম একটা মিটিং ডেকে যেখানে বিরোধী দল আমাদের ঘাড়ের উপর বসে আছে, এরকম একটা মিটিং ডেকে এরকম মানুষকে রেখে মিটিং করা মানে এটা দলের একটা মানসম্মানের বিষয়। আমি মিটিং করবো না ঠিক আছে, কিন্তু মিটিং ডেকে আমি যদি লোক না আনতে পারি, মাঠ যদি ফাঁকা থাকে, তাহলে বিরোধী দল তো হাসবে। এটা আমাদের দলের লজ্জা। না দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব আমি বলবো না, তৃণমূল কংগ্রেস করার অধিকার সবার রয়েছে। তৃণমূল কংগ্রেসটা আমার বাপের সম্পত্তি না, এ দল করার অধিকার সবার রয়েছে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কতটা কঠিন নির্বাচন ছিল সন্দেশখালিতে আপনারা জানেন। দু হাজার একুশের নির্বাচন কতটা কঠিন নির্বাচন ছিল সন্দেশখালিতে এটাও আপনারা জানেন। আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে আমরা বলতে চাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইসব ব্যক্তিদেরকে আমরা যারা যাদেরকে সংখ্যালঘু সভাপতি করেছে, যাদেরকে আগামী দিনে অন্যান্য পদে আনার চেষ্টা করছে, এরা এইসব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দলকে সহযোগিতা করেনি, উপরন্তু দলকে এরা অসহযোগিতা করেছে, দলকে বিড়ান বিড়ম্বনায় ফেলেছে। আরও এরা চেয়েছিল কালীনগর অঞ্চলে তৃণমূল কংগ্রেস প্রচুর ভোটে হারুক এবং বিরোধী দলের হাতকে এরা শক্ত করেছে, ভিতর দিয়ে বিরোধী দলকে সুযোগ করে দিয়েছে যে বিরোধী দল এখানে যেন বেশি ভোটে তারা যেন জয়লাভ করে। একদম আমাদের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যখন ফলাফল ঘোষণা হলো তার মাস দুয়েক পরে আমাদের একটা ব্লক সভাপতি নিয়ে আমাদের মতানৈক্য ছিল।
বিধায়ক নিজে চেয়েছিল তার নিজের মতো করে করতে, তার নিজের প্যাডে দলকে সে পাঠিয়েছিল একজনের নাম। আর আমরা যারা পঞ্চায়েত সমিতির যারা সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বিভিন্ন অঞ্চলে গুরুত্বপূর্ণ নেতৃত্ব, অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমরা চেয়েছিলাম একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা সিদ্ধান্ত হোক। আমরা তো দলটা করি, তাহলে আটটা অঞ্চলে গুরুত্বপূর্ণ নেতৃত্ব একটা জায়গায় বসে একটা নাম ঠিক হবে, আমরা এটাই চেয়েছিলাম। কিন্তু এমএলএ তার নিজের আগামী দিন যেহেতু বিধানসভার নির্বাচন, তাহলে তার একটা পছন্দের লোক দরকার, তার গ্রহণযোগ্যতা এলাকায় থাকুক আর না থাকুক। আমরা তো যতটুকু শুনেছি তার শুধু বুথ স্তর পর্যন্ত তার শুধু গ্রহণযোগ্যতা, তার আটটা অঞ্চল তো পরের বিষয়, তার নিজের অঞ্চলেও অন্যান্য যে বুথে তার গ্রহণযোগ্যতাটা থাকা দরকার সেটাও নেই। তাই এরকম পরিস্থিতিতে সে তার মতো করে সে দলকে এরকম ভাবিয়েছে যে ওখানকার সমস্ত নেতৃত্ব জানে, সবার সঙ্গে আলোচনা হয়েছে, এই নামটাই সবাই আলোচনা করে সিদ্ধান্ত করেছে। কিন্তু আমরা তো পরে সেগুলো আমরা নেতৃত্বদের কাছ থেকে শুনলাম যে এমএলএ তার নিজের প্যাডে এই জিনিসগুলো করেছে। এমএলএর বিরুদ্ধে আমাদের একটাই বক্তব্য, এমএলএ যে হিংসাত্মক মনোভাব নিয়ে বিভিন্ন অঞ্চলে যারা দু হাজার চব্বিশের লোকসভার মতো একটা কঠিন নির্বাচনে যারা দলকে সহযোগিতা করেনি, যারা বিজেপিকে সহযোগিতা করেছে, তাদেরকে কাউকে অঞ্চল সভাপতি, কাউকে শাখা সংগঠনের সভাপতি, এইসব করার চিন্তাভাবনা এমএলএর মধ্যে।